সাতক্ষীরা সদর উপজেলার ৫ নং শিবপুর ইউনিয়নের খানপুর তাকওয়া জামে মসজিদে সিরাত মাহফিল অনুষ্ঠিত হয়েছে। চ্যানেল এইচ এর স্টাফ রিপোর্টার আব্দুল ওয়াহাবের পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। সোমবার ১৫ সেপ্টেম্বর রাত এশার নামাজের পর মাহফিলটি শুরু হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতের কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি, খুলনা অঞ্চল পরিচালক ও সাতক্ষীরা ২ আসনের দাঁড়িপাল্লা প্রার্থী মুহাদ্দিস আব্দুল খালেক। অনুষ্ঠানে তিনি প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবন আদর্শ, চরিত্র ও মানবতার প্রতি তার অসামান্য অবদান তুলে ধরেন। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম সমগ্র মানব জাতির জন্য রহমত স্বরূপ। তার জীবনের প্রতিটি অধ্যায় আমাদের জন্য অনুসরণীয় ও অনুকরণীয়। মাহফিলে প্রধান আলোচক হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবনী নিয়ে বয়ান করেন মাওলানা মনিরুল ইসলাম ফারুকী। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা জামায়াতের কর্মপরিষদ ও শুরা সদস্য মাওলানা শাহাদাত হোসাইন, শিবপুর ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা মনিরুজ্জামান, সেক্রেটারি মাওলানা রেজাউল ইসলাম, স্থানীয় ইমাম খতিব, গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সমাজসেবকবৃন্দ। মাহফিলের শুরুতে কুরআন তিলাওয়াত ও হামদ নাত পরিবেশনের মাধ্যমে শ্রোতাদের আবেগ আপ্লুত করা হয়। শেষে দেশ, জাতি এবং সমগ্র মুসলিম উম্মার শান্তি, সমৃদ্ধি ও কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাতের মাধ্যমে মাহফিলটির পরিসমাপ্তি ঘটে।